আমার ভীষণ ভালো লাগছে। আম, নীল চক্রের জন্য সেকেন্ড অ্যাওয়ার্ড পেয়েছি বেস্ট actress হিসাবে রাইমা চরিত্রের জন্য। ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর দর্শক আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে, আর ঈদ যেতে না যেতেই দুটো অ্যাওয়ার্ড পেয়েছি আমি নীল চক্রের জন্য, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। আমি আমার যতটুকু পরিশ্রম করা যায় এবং কাজের প্রতি ডেডিকেশন দেওয়া যায় আমি সেটার পিছনেই কাজ করছি আসলে। আর সামনে আমার সিনেমার কাজ শুরু হবে এবং অনেকগুলো তো সাইন করেছি, সো সামনে ঘোষণা আসবে এবং খুব দ্রুতই আমাকে আবার সবাই বড় পর্দায় দেখতে পারবে। এটা তো আসলে হয়েই থাকে, দুটো সিনেমা করেছি, দুটো সিনেমাতেই এরকম কথাবার্তা হয়েছে। তো একজন আমার খুব ভালো কলিগ, আরেকজন আমার বন্ধু। তো দিন শেষে সবাই আসলে আমরা খুব ভালো একটা পরিবারেরই মানুষ, তো এরকম কিছু নেই, এরকম যে যেই গসিপটা হচ্ছে টু বি অনেস্ট এরকম কিছু নেই। সামনে সিনেমারই কাজ, সিনেমা নিয়েই কাজ করতে চাই। ওটিটির কাজের কথা এসেছে, বাট টু বি অনেস্ট আমি এখন ওটিটি করতে চাই না। এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, কারণ আমি মাত্র দুটো ফিল্ম করেছি। আমি চাই দর্শকরা আমাকে বড় পর্দায় বারংবার দেখুক। আর ওটিটির কাজ আর একটু পরে করি, যদি আমার কাছে মনে হয় এটা আমার ড্রিম প্রজেক্ট বা আমার এই ক্যারেক্টারটাই আমি চাইছিলাম, এরকম যদি কিছু চলে আসে ওটিটির জন্য, তখন আমি করতে ভীষণ আগ্রহী। বাট এছাড়া আমি সিনেমা নিয়েই থাকতে চাই আসলে। যেটা আসলে হয়েছে, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমার কাছে মনে হয় যে বারবার তদন্ত গঠন কমিটি না বসে এটা খুব দ্রুত বের করা উচিত, কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো। আর যাদের মা বাবা যে সকলের ছোট ছোট ফুলের মতো বাচ্চারা হারিয়েছে, তাদেরকে কি বলবো, ঈশ্বর তাদের স্বর্গবাসী করুক। আর এরকম দুর্ঘটনা যেন সামনে না ঘটে, সরকারকে বলবো যে দৃষ্টি আকর্ষণ করতে সেই ব্যাপারে। অ্যাকচুয়ালি এরকম কিছুই না, অনেকে অনেক কথাই বলে, সব কথা তো আর সত্যি নয়। আমি প্রপোজাল ভীষণ পরিমাণে পেয়েছি, সাত আটটার মতো, এর থেকে বেশি নয়। কিন্তু আমি তো চাইলেই সব কাজ করতে পারি না, আমার সাথেও ম্যাচ হতে হবে ক্যারেক্টারের, ডেটের অ্যান্ড অল, অনেক কিছু থাকে আসলে। তো তার মধ্যে করার চেষ্টা করেছি যেগুলো যেগুলো আমার জন্য মনে হয়েছে ক্যারেক্টারের সাথে আমি ফিট যাচ্ছি এবং যেগুলো সাইন করেছি। আমি এখন এই মুহূর্তে এসে বলতে চাই না, কারণ আমি চাই যে ডিরেক্টর প্রডিউসারের মাধ্যমে এর ঘোষণাটা হোক। সো সামনে ঈদে বা এবছর আমি জানি না কবে রিলিজ দেবে, দর্শকরা আমাকে আবার বড় পর্দায় দেখতে পারবে। <laughs> এই যে এইমাত্র বললাম অফার পেয়েছি সাত আটটার মতো, বাট সাইন করা হয়েছে দুটো। একদমই অন্যরকম, অন্যরকম বলতে যে দর্শক যেভাবে দেখছে ব্যাপারটা একদমই ওরকম না, মানে গল্পটা ভিন্ন ধরনের, ক্যারেক্টারগুলো অন্যরকম। বাংলাদেশে এই টাইপের ফিল্ম আগে পরে হয়েছে কিনা আমি জানি না আসলে। So director, producer and production house সব কিছু মিলে খুব ধামাকা একটা কাজ। I think বের হলেই সবাই জানতে পারবে।
এটা আমি না বলি আসলে, এটা তো আমার বলার কাজ না। যখন ঘোষণা হবে তখন প্রোডাকশন হাউসের মাধ্যমে সবাই জানতে পারবে। না, আসলে আমার জ্ঞান তো থাকতে কত বছর যুগ যুগ ধরে এভাবে নাটক সিনেমার কাজ চলে আসছে। আমি যা মানে আমি আপনারা কেউ হয়তো হয়তো জানেন যে কত বছর অ্যাকচুয়ালি সিনেমার শুটিং হচ্ছে, কিন্তু হুট করে এরকম কাদের প্রবলেম হলো যে তাদের রাস্তায় যানবাহনের চলাচলের জন্য প্রবলেম হচ্ছে, সাউন্ডের জন্য প্রবলেম হচ্ছে, এতকাল তো এত বছর ধরে প্রবলেম হয়নি। সেই প্রবলেমটা অ্যাকচুয়ালি কেন হচ্ছে এটা দেখা উচিত যারা সমিতিতে যারা আছেন, যারা সভাপতি অর যারা যেখানে যে পজিশনে আছেন, আমি বলবো যে সেটা খুঁটিয়ে দেখার জন্য। আর এটা তো আসলে উচিত না, দিন শেষে আমরা এন্টারটেনমেন্ট চাই। তো দর্শক যদি আমাদেরকে ফোনের মাধ্যমে ইউটিউবে বা টিভিতে আমাদের যদি নাটক সিনেমা অ্যাড না দেখে তাহলে আমরা কিভাবে এন্টারটেইনমেন্ট হব? সেই দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করা।
মানে এটা কি আমার আমাদের বিনোদন ইন্ডাস্ট্রির জন্য কি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি তো এটা ডেফিনেটলি মনে করি। আর এটা একদমই হওয়া উচিত না, আর এটার জন্য সবার প্রতিবাদ করা উচিত।